আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ভুয়া ডাক্তার বা আপনার ভুয়া যদি কোনো ঔষধ, এগুলো দিয়ে মানুষ যদি প্রতারণা করে তাহলে আপনি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন, ভুয়া ডাক্তার আপনি চিনবেন কিভাবে, বা ওষুধটি যদি আপনার ভেজাল হয় সেটি আপনি চিনবেন কিভাবে, এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া এই ধরনের সচেতনমূলক পোস্ট অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, যাতে করে আপনার একটি শেয়ারে অন্যান্যরা সচেতন হতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের সমাজে যেমনই ভুয়া ডাক্তার রয়েছেন তেমনি কিছু ঔষধ ভেজাল পাওয়া যায়। আমরা সারাদিনের ব্যস্ততার মাঝে যদি অসুস্থ হয়ে পড়ি তাড়াহুড়ো করে ডক্টরের কাছে যাই, আবার ঔষধ কেনার সময় ফার্মেসি নির্বাচন করতে পারি না, যে কোনো একটি ফার্মেসি থেকে ওষুধ কিনে নিয়ে বাসায় চলে আসি। দেখা যায় আপনি যে ঔষধটি ক্রয় করেছেন তাতে আপনার রোগ সারার কথা তো দূরের, আপনার ওই রোগের পরিবর্তে হয়তো অন্য একটি রোগ বেঁধে গিয়েছে। আপনার যে রোগ হয়েছে নকল ডাক্তার হওয়ার কারণে সেই রোগের ট্রিটমেন্ট না করে সে অন্য ঔষধ লিখে দিয়েছে। এতে করে আপনার সমস্যা তো সমাধান হলোই না, বরঞ্চ সমস্যা বেড়ে গেল। ওষুধের সাইড এফেক্ট রয়েছে, যেটা দিয়ে আপনার নানান ধরনের সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। কিভাবে জানবেন যে একটি ভুয়া ডাক্তার, কিভাবে জানবেন যে আসলেই এই লোকের বিএমডিসির আপনার নিবন্ধন নেই? এটি জানার জন্য কিছু কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল, আপনি যখন কোনো ডক্টরের কাছে যাবেন সেই ডক্টর কোন বিষয়ে অভিজ্ঞ। নর্মালি মেডিসিন বিশেষজ্ঞ হলে মোটামুটি সব বিষয়ে সে পরামর্শ দেয়, সব বিষয়ে সে ঔষধ লিখে। বাট কিছু কিছু ডক্টর রয়েছেন যারা শুধুমাত্র অর্থোপেডিক্স হয়ে থাকেন, যারা শুধুমাত্র গাইনি হয়ে থাকেন, যারা শুধুমাত্র একটি বিষয় বিশেষজ্ঞ হয়ে থাকেন। কিন্তু দেখা যায় গেলে সব ধরনের ঔষধ লিখে দেয়, এখানেই সন্দেহ করতে পারেন। এছাড়া আপনি যখন ঔষধ ডক্টরের মাধ্যমে লেখাবেন, অর্থাৎ প্রেসক্রিপশনে লিখবে, তার প্রেসক্রিপশনে বিএমডিসির নাম্বার রয়েছে কিনা, ডাক্তারের সামনে ডাক্তার রয়েছে কিনা, এগুলো আপনি চেক আপ করে নিতে পারেন।
ওনার লেখায় বা কথাকার্যে যদি কোনো সন্দেহ হয় অবশ্যই আপনি ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনি চাইলে নিকটস্থ থানায়ও যোগাযোগ করতে পারেন। যদি ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরে যদি আপনি যোগাযোগ করেন তাহলে অবশ্যই তারা এ বিষয়ে আরও ডিপলি ব্যবস্থা গ্রহণ করবে। ওই ডাক্তারকে চেনার জন্য অবশ্যই আপনার মোবাইল ফোনের গুগল অ্যাপসে গিয়ে বিএমডিএসের একটি লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে ওনার যে নাম্বারটি রয়েছে সেটি যাচাই করতে পারেন উনি আসলে সেই ডাক্তার কিনা। অনেক সময় দেখা যায় ফেসবুকে, হোয়াটসঅ্যাপে অথবা আপনার ইউটিউবে কিছু ভুয়া নকল ডাক্তার রয়েছেন যারা বিভিন্ন বিষয়ে সাজেশন দিয়ে থাকেন, বিশেষ করে যৌন রোগের বা আপনার নারীদের কিছু গোপনীয় রোগ সম্বন্ধে তারা বিভিন্ন ধরনের পরামর্শ এবং সেই সাথে ওষুধ প্রেসক্রাইব করে থাকেন। এতেই বা এতেই আপনার বিপত্তি হয়। আমরা না জেনে না বুঝে আমরা সেগুলো গ্রহণ করি, পরবর্তীতে এটা নিয়ে একটি বড় ধরনের রোগের সম্মুখীন হন। সেই জন্য আপনি কোনো পেজ অথবা কোনো অফিসিয়াল কোনো লিঙ্কের মাধ্যমে ক্লিক করে কোনো ডক্টর দেখাবেন না। সন্দেহটা তখনই করবেন যদি কোনো ডক্টর মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আপনাকে ওষুধ প্রেসক্রাইব করে থাকে, তো সেই জন্য সচেতন হবেন। এবার আসেন, আপনি ওষুধ ক্রয় করার জন্য একটি ফার্মেসিতে গেলেন। এখন এই ফার্মেসিতে যাওয়ার পরে ফার্মেসিতে আপনি যে ওষুধটি চাইলেন সেই ওষুধটু পেলেন না বা আপনাকে দিল না, নকল ঔষধ ধরিয়ে দিল। এখন এই নকল ঔষধ আপনি চিনবেন কিভাবে? নকল ঔষধ চেনার জন্য বেশ কয়েকটি মাধ্যম রয়েছে। তার ভিতর অন্যতম মাধ্যম হচ্ছে মুদ্রণ। টাকার একটা হেরফের থাকতে পারে। আপনি যে ওষুধটা পঞ্চাশ টাকায় ক্রয় করেন সেই ওষুধটা আপনাকে তিরিশ টাকায় দিয়ে দিতে পারে। তারপরে কিছু প্যাকেট আপনার একটু ডিফারেন্স হতে পারে, সে বিষয়টি আপনি লক্ষ্য রাখবেন। প্যাকেটের গায়ে স্ক্যানার থাকে, কিউআর স্ক্যানার, সেটা আপনি স্ক্যান করে সঠিক কিনা সেটি যাচাই করতে পারেন। যদি মনে হয় যে আপনার ঔষধ ভেজাল রয়েছে, যদি আপনার কাছে মনে হয় যে আপনার ঔষধের দাম তুলনামূলক বেশি নিয়েছে, তাহলে আপনি সন্দেহ করতে পারেন। ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরে যোগাযোগ করলে তারা সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এছাড়া নিকটস্থ থানায়ও যোগাযোগ করতে পারেন, স্বাস্থ্য অধিদপ্তরেও আপনারা কমপ্লেন করতে পারেন, যেটি আপনার জন্য সহজ মনে হয় সেটি করতে পারেন।
যদি এ নিয়ে কোনো ধরনের হুমকিও আসে তাহলে আপনি চাইলে সরাসরি কোর্টেও মামলা দায়ের করতে পারেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বিবাহ, তালাক, যে কোনো রেজিস্ট্রেশন, কোম্পানি ট্যাক্স, ভ্যাট, এছাড়া সিভিল ক্রিমিনাল যদি কোনো মামলা পরিচালনা করার জন্য যদি আমাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে নম্বরে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ভালো থাকবেন সর্বোপরি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।